আজকে দুপুরে যে কি পরিমাণ ভয় পেয়েছিলাম, আর বিকেলের নাস্তা আজকে আমি পাস্তা রান্না করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনার সবাই? তো এই তো আম কাটতেছি, আমার হাজব্যান্ডকে দুপুরের খাবারের পরে আম কেটে দিচ্ছি। আমি যেমন এখানে ভিডিওটা টেনে দিচ্ছি, লাইফটা যদি এমন হতো কত ভালো হতো, তাই না? মন চাইলেই অনেক কিছু টেনে টুনে সব শেষ করে দিতাম। তো যাই হোক, আম কাটার পরে আমি দুই পিস আম খেয়ে নিচ্ছি আর তাকে দিলাম। আর এই যে ভয় পেয়ে গিয়েছিলাম বাবা, প্রচণ্ড পরিমাণে ধোঁয়া উঠতেছিল। তো আমি যখন ভিডিও করছি তখন একটু কম, তার আগে অনেক রকমের ধোঁয়া ছিল। পরে জানতে পারলাম ওরা নাকি প্লাস্টিক পুড়িয়েছিল, এর জন্য ধোঁয়া উঠছে। আর এই তো পাস্তা রান্না করবো, এখানে তিন রকমের পাস্তা নিচ্ছি, আর একটু লুডুস তো দিব এর সাথে, আর একটা এই যে ম্যাগি মশলা অন্য লুডুসের প্যাকেট থেকে, পেঁয়াজ রসুন, তারপরে গোলমরিচের গুঁড়া, সয়া সস, তারপরে হচ্ছে টমেটো সস, ডিম, আর বাটার ছিল ঘরে, বাটারও নিচ্ছি। আর এই যে চিকেন, চিকেন পাস্তা রান্না করবো। এখানে আমি চিকেন রাখছিলাম ফ্রিজে, ম্যারিনেট করাই আছে। তারপরে আর কি যে পানি দিছি সিদ্ধ, এটা ওই যে ইন্ডাকশন ওভেনে। আর পানি দেওয়ার পরে পানির ভিতরে একটু তেল দিলাম আর একটু লবণ দিলাম। আগে পাস্তাটা সিদ্ধ দিছি, পাস্তা অর্ধেক সিদ্ধ হলো পরে লুডুস দিছি, লুডুস যেহেতু নরম। তারপরে এখানে তেল দিয়ে পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি, তারপরে বাটার, মরিচ কুচি দিয়ে ভাইজা তারপরে আবার চিকেনটাও দিয়ে দিলাম। আর চিকেনটা অনেকক্ষণ ম্যারিনেট করে রাখছিলাম, এটা হলো আমার ছেলে ওই যে চিকেন ফ্রাই করে দিই যে, ওইখান থেকে একটু নিছি। তো এটা ভাজা হয়ে যাওয়ার পরে চিকেন পেঁয়াজ এগুলো ভাজা হয়ে যাওয়ার পরে এখন আবার আমি এর ভিতরে একটা ডিম ভেঙে দিলাম এক সাইড করে। তারপরে আবার এর ভিতরে আমি সয়া সস দিলাম, সস দিলাম, টমেটো সস দিয়ে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে সব কিছু নেড়ে আবার সুন্দর করে ভাইজা তারপরে যে পাস্তা দিয়ে দিলাম, পাস্তা নুডলস আর কি। তারপরে আবার একটা নুডলসের মশলা দিলাম, এই নুডলসটার মানে মশলাটা অন্য প্যাকেটের ছিল, দিয়ে এখন এটাকে সুন্দর করে ভাজতেছিলাম আর কি, নাড়াচাড়া করে নিলাম সব মশলার সাথে। আর এই যে পাস্তা রান্না হয়ে গেছে। রান্না আমি যতই একজনের কাছ থেকে শিখি বা মোবাইলে দেখি, তারপরে আমার নিজের আবার মন গড়া কিছু রেসিপি থাকে, মানে অ্যাডজাস্ট করে মিলিয়ে ঝিলিয়ে রান্না করি এরকমই। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।